তো আমরা সেই পাখির বাসাটা আজকে গিয়ে দেখে আসবো। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো। নাই কারফিউর ভিতরে বাসা বাড়িতে এবং কি দোকানপাটে সবাই আতঙ্কে আছে। দেশের পরিস্থিতি পুরো পুরোপুরি খারাপ। তো আমাদের এলাকার পরিস্থিতিও মোটামুটি ভালো নাই। গত কয়েকদিন যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে ভাই। আর বৃষ্টির কারণে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটা নদীর মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে কিন্তু বিল, শ্বাসের জমি আর কি, যেটাকে অনেক জায়গায় বিল বলা হয়। তো নদীর মতো দেখা যাচ্ছে, অনেক অনেক পানি হয়ে গেছে চারিদিকে। আরো যদি দুই একদিন বৃষ্টি হয় তাহলে কিন্তু রাস্তাঘাট সব একেবারে ডুবে যাবে। অনেকেই চারপাশে মাছ ধরতেছে আর অনেকগুলো রাস্তা আমাদের চারপাশে ডুবে গেছে পানিতে। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এলাকাতে দুই একটা জায়গা দেখাবো যেগুলাতে মানুষ মাছ ধরতেছে জাল দিয়ে, পানি অনেক হয়ে যাওয়ার কারণে। আর আমরা আজকে দেখতে যাব ওই যে কিছুদিন আগে আমরা দেখে দেখাইছিলাম আপনাদেরকে একটি মাছরাঙ্গা পাখির বাসা, যেখানে ছিল মাছরাঙ্গা পাখির কয়েকটা ডিম এবং কি একটি মাছরাঙ্গা পাখি ছিল। তো আমরা সেই পাখির বাসাটা আজকে গিয়ে দেখে আসবো, আসলে পাখিটা এই ঝড় বৃষ্টিতে তার বাসাটা আছে কিনা, সেই পাখিটা আছে কিনা সেটাই দেখবো আমরা সবাই মিলে। তো বেশি দেরি না করে আমরা সবাই মিলে চলুন আমরা তাহলে সেই পাহাড়ের উপরে যাব এখন, যেখানে সেই মাছরাঙ্গা পাখিটার বাসা ছিল। তো সবাই আমার সাথে চলুন, আমরা আজকে গিয়ে দেখে আসি। ভয়াবহ বন্যা আমাদের দিকে ধেয়ে আসতেছে। ওইদিকে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু পানি হয়ে গেছে। আমার ওই পাশে দেখান, ওইদিকেও কিন্তু প্রচুর পরিমাণে পানি হয়ে গেছে। আর আমার পিছনে আপনারা লক্ষ্য লক্ষ্য করে দেখেন অনেক মানুষ কিন্তু উৎসুক জনতা আন্দোলন করতেছে রাস্তায়। তা কিন্তু না, আমি যেটা বলছি আন্দোলন করতেছে, আসলে তারা কোনো আন্দোলন করতেছে না, তারা মাছ ধরার প্রতিযোগিতা করতেছে। এখানে সবাই জাল নিয়ে কোচ নিয়ে এখানে মাছ ধরতেছে। তো ওদের সামনে গিয়ে আসলে আমি আসলে ভিডিও করতে পারি, কিন্তু ভিডিও করব না, কারণ গ্রামের মানুষ তো অনেকে আছে এখানে, যেটাকে বলা হয় ওই যে উচ্ছৃঙ্খলা এবং কি উগ্র, অনেকেই আছে এখানে অনেক উগ্র, তাই আমি ওইখানে গিয়ে ভিডিও করতেছি না ভাই। তো আমরা এখন বেশি কথা বলবো না, আমরা ওই যে সেই জায়গা যাব যেখানে মাছরাঙ্গা পাখিটার বাসা ছিল। সবাই আমার সাথে চলুন। আমরা আসলে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন আমি দেখতে পেয়েছি আর কি উৎসুক জনতা মাছ ধরতেছে কিভাবে। তো চলুন আমার সাথে সবাই, আমরা সেখানে যাই কথা না বাড়িয়ে। এই যে বাড়িটা দেখুন, এই বাড়িতে কিন্তু প্রচুর পানি হয়ে গেছে। পানি কোথায় চলে আসছে দেখতে পাচ্ছেন। এমনিতে সারা দেশ খুব ভয়াবহ পরিস্থিতির দিকে যাচ্ছে আমরা যেটা জানি। আর আবহাওয়া মনে হয় আমাদের উপরে অনেক ক্ষুব্ধ, তার তার এটা বই প্রকাশ আর কি। আবহাওয়া আমাদের উপরে প্রচুর পরিমাণে ক্ষুব্ধ, তাই বৃষ্টি ঝড় এগুলা থামছেই না, একের পর এক আসতেই আছে। আর বন্যায় আমাদের এলাকাটা ডুবে যাচ্ছে। তো আল্লাহ মাফ করার মালিক, কি হয় পরবর্তীতে অবশ্যই আমি সেটা আপনাদেরকে আপডেট জানাবো এবং কি দেখাবো। তো আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে চলুন সবাই আমার সাথে। অনেক কষ্ট করে অবশেষে আমি পাহাড়ের উপরে উঠে গেছি। ওইদিকে সবাইকে দেখান পাহাড়টা কত বড়, দেখছেন পাহাড়টা বিশাল বড়।
তো এই পাহাড়ের উপরে উঠার পরে আমি দেখলাম কি ভাই, আসলে এখানে সে মাছরাঙ্গা পাখিটার বাসা আছে আর কি। তো প্রকৃতি আমাদের উপরে এতই ক্ষুব্ধ, আমাদের দেশের উপরে প্রকৃতি এতই ক্ষুব্ধ যে গত কয়েকদিনের ঝড় বৃষ্টিতে এইদিকে পুরো মনে করেন এলাকাটা পানিতে ভরে গেছে আর কি। আর কিছু দুই থেকে একদিন, দুই একদিন যদি বৃষ্টি হয় অনেকগুলো বাড়ি ডুবে যাবে পানিতে। তো প্রকৃতি আমাদের প্রতি এত ক্ষুব্ধ, আমি এই কথা বলার কারণ কি আপনারা দেখুন একবার এদিকে আসেন। আমার গত ভিডিওগুলোতে আমি দেখিয়েছিলাম, আসলে আস্তে নামেন ক্যামেরাটা নিয়ে, ঠিক আছে। গত দুই দিন দুই দিন আগে আমি ভিডিওতে দুই দুই থেকে তিন দিন আগে আমার ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এই জায়গাতে এই জায়গাতে মাছরাঙ্গা পাখির বাসা ছিল দুইটা, কিন্তু পাহাড় দোষে এই পাহাড়টা দোষে পড়ছে, দেখছেন পাখির বাসাগুলো এই পাহাড়ের নিচে চাপা পড়ে গেছে। এই পাখির বাসাতে কিন্তু ডিম ছিল এবং কি মাছরাঙ্গা পাখি ছিল। তো আসলে প্রকৃতি আমাদের দেশের প্রতি অনেক ক্ষুব্ধ, আর দেশের অবস্থা পুরোই খারাপ মোটামুটি সবাই জানেন। তো সবাই ছাত্র ভাইদের জন্য দোয়া করবেন। আমি আগেও বলছি, এখনো বলতেছি, ছাত্র ভাইদেরকে সবাই সহযোগিতা করবেন যারা যৌক্তিক আন্দোলন নিয়ে রাজপথে আছে। মূলত আমি এখানে আসার কারণ হচ্ছে মাছরাঙ্গা পাখির বাসাটা দেখার জন্য এসেছি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অবস্থা খুবই খারাপ। তো সবাই অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমি এই ভিডিওটা এখানেই শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। এই কথা বলেই আমি আমার ভিডিওটা শেষ করতে চাই। আর সর্বশেষ একটা কথা বলতে চাই, আপনি যদি এখনো আমার আইডিটা ফলো না দিয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।